Good morning everyone, welcome back to my channel. Welcome Ghurte_o_ghorate। আমি মহু, আমার আরেকটি নতুন ব্লগে সকল বন্ধুদের জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো এবং ভালো আছো বলে না তোর কৃপা। তো আমরাও বেশ ভালো আছি। তো এখন মর্নিং 8টা বেজে গেছে, আমরা কিন্তু ব্রেকফাস্ট করে নিয়েছি। আর কি বলতো, এবার কিন্তু আজ কালকে ছেলে কিন্তু রাত্রে ওই 5টার দিকে এসছে, সন্ধ্যে 5টার দিকে, রাত্রে ঠিক না, সন্ধ্যে 5টার দিকে এসছে। তো আমরা সবাই ব্রেকফাস্ট করি না। আর আজকে একটু তাড়া আছে, এইদিকে উত্তরে জানলা হাওয়া আসছে, উত্তর দিকে হাওয়াটা আসছে। আর আমাদের এখানে শীতটা না খুব একটা এখনও পড়েনি। তো যাই হোক, শীতের জিনিস ওই জন্য এখনও সেইভাবে বের করিনি আমরা। তো এইদিকে আমি কিন্তু kitchen এ ঢুকে গেছি, আমি যা রান্না করবো সেসব সবজিগুলো সব কেটে নিয়েছি। এখানে সবজি কেটে নিয়েছি, কিছু আলুটা স্টিম নিয়েছি, আর এটা হচ্ছে পালং শাক, সব কেটে বেছে নিয়ে, আর একটা চাল ভিজিয়ে রেখেছি সব। আর এইটা মাছটা ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে নর্মালে হয়ে গেছে। এখন আমি কিন্তু লবণ মাখিয়ে নিয়েছি। আর আমি কিন্তু এখন kitchen এ ঢুকে যাব, রান্না করবো। আর ছেলে তো এসছে, ছেলেকে নিয়ে একটু বেরোবো, তাড়া আছে আমার, রান্না বান্না তা করে আমার খুব তাড়াতাড়ি বেরোবো, একটু কাজ আছে। তো ব্লগটা কিন্তু আমি kitchen থেকে স্টার্ট করছি, তোমরা সবাই সাথে থাকো, সঙ্গে থাকো। I hope তোমাদের কাছে ব্লগটি অনেক অনেক ভালো লাগবে। তো হ্যাঁ, মিস্টার মণ্ডল আর ছেলে কিন্তু ওরা কিন্তু ওদের কাজে বেরিয়ে গেছে। আমি এখানে একটু পকোড়া করবো, বাঁধাকপির পকোড়া। আজকে খুব তাড়াতাড়িতে আছি, মানে অন্যদিন নিরামিষ করি, আজকে যেহেতু নিরামিষের কোনো ব্যাপার নেই, পেঁয়াজ ধনেপাতা সব কিছু বেসন এইসব দিয়ে বাঁধাকপিটাকে আগে একটু ভাপিয়ে নিয়ে স্টিম দিয়ে ফেলে দিয়েছি জল চিপে নিয়ে, এইভাবে কিন্তু আমি পকোড়াটা বানাচ্ছি। আর খুব তাড়াতাড়িতে আছি বলে এই যে লুকটা হয়েছে শেষে এই পর্যন্ত। এবার একটা একটা করে কিন্তু পকোড়া বানিয়ে নেব। দেখছো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। আর শীতকালে একটু আধটু পকোড়া খেতে কার না ভালো লাগে, আমাদের তো বেশ ভালো লাগে, ছেলের তো বেশি পছন্দের জিনিস। বাট মিস্টার মণ্ডল একটু তেলের জিনিস কম দেওয়া হয়, তবু খেতে থাকে, কিছু করার তো নেই। যাই হোক, এগুলো পকোড়াগুলো সব ভাজা গেল, ফাইনাল লুকটা হয়ে গেছে এইরকম। এবার কিন্তু আমি মাছটা ভেজে নেবো। এইটা হচ্ছে কাতলা মাছ, আর হলুদ লবণ মাখিয়ে একেবারে কড়াই ছেড়ে দিলাম। এবারে এর মতো হতে থাকুক, ভাজাভাজি হোক, যতটা পারে হোক। আমি কড়া কড়া মাছ ভাজি সবসময়। আর এদিকে ডিম বসিয়েছি, ডিম সিদ্ধও বসিয়েছি, কারণ ছেলে ডিম সিদ্ধ খেয়ে যাবে আর খায়নি আজকে। তো দুপুরবেলা যদি খায় খাবে, কিন্তু আমাদের ও দুপুরবেলা খাওয়ার সময় পাবে না যত সম্ভব, ওর খুব তাড়া আছে। এদিকে মাছ ভাজা হয়ে গেছে, এদিকে আবার আমি কিন্তু এবার বড়িগুলো ভেজে নেবো। আর এগুলো বিউলির ডালের বড়ি।
বড়িটা একটু বেশি করে ভাজছি, এই আর কি দুটোতেই দেবো, মাছের ঝোলে দেবো। আর এদিকে পেঁয়াজ দিয়ে দিয়েছি, বড়ি ভাজা তো হয়ে গেছে, তুলে নিলাম। এদিকে হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি। আর বুঝতেই তো পারছো আমার তাড়াতাড়িতে আজ রান্না, অল্প অল্প করে সব শেয়ার করে দিচ্ছি। আর আলুটা স্টিম দিয়ে রেখেছিলাম আগে, আলুটা দিয়ে দিলাম। আলু, বড়ি, আদা, জিরে এইসব দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল হবে। এই ঝোল বলতে মাখা মাখা আর কি, মাখা মাখা করবো। আর টমেটো দিয়ে দিলাম, দিয়ে একটু কষাবো, একটু আদা বাটা দিয়ে দিলাম। সব একে একে মশলাগুলো এবার স্পাইসগুলো পড়বে। একটু জিরে দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, জিরে দিয়ে দিলাম, হলুদ জিরে সব একসাথে দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, মানে আর একটু লাল কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম কালার আসার জন্য। কাঁচা লঙ্কার তরকারি সবসময় খাই, তবু একটু কাশ্মীরি মির্চটা রাখি রং কালার আসার জন্য। আর আমি কাঁচা লঙ্কা হাতে কাটি না, আমার ভয় লাগে ভীষণ, চোখে মুখে চলে যায় হাত, ওই জন্য খুন্তি দিয়ে সবসময় আমি কেটে কেটে দিয়ে বিশেষ বিশেষ সময় কিন্তু আমি তখন একটু চিড়ে দিই কাঁচি দিয়ে, সেটা পরের ব্যাপার। যাই হোক, আজকে এইভাবে দিলাম, বেশিরভাগ সময় এইভাবে দিই। তো একটু কষে নিলাম, আর হালকাভাবে আলুটা সিদ্ধ তো হয়েই গেছে, হালকাভাবে কিন্তু আমি কষে নেবো একটু, কারণ এবার জল ঢেলে দিলাম, কারণ সিদ্ধ আলু আর অল্প একটু করবো মাখা মাখা টাইপের। এবার শেষে কিন্তু একটু ঢাকা দিয়ে দেবো। তো ঢাকাটা খুলে দিলাম, আলু তো একেবারে সিদ্ধ হয়ে গেছে। কিছু বড়ি ভাগ করে নিলাম, মাছ আর বড়ি একসাথে দিয়ে দিলাম, দিয়ে একটু উপর নিচে করে দেবো। আর তেজপাতা সবসময় তুলে ফেলে দিই, তেজপাতাটা কিন্তু ফেলে দেবো, দিয়ে ঢাকা দিয়ে নামিয়ে নেবো কিছুক্ষণ পরে। আর একটু ধনে পাতা ছিটিয়ে দিলাম, ধনে পাতা দিলে ফ্লেভারটা দারুণ আসে, আর শীতের দিনে কেন সবসময় ধনে পাতা সব সবজিতে যায়। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছে, ফাইনাল ঝোলের লুকটা কিন্তু এরকম হয়ে গেছে, দেখো দারুণ কিন্তু খেতে হয়েছে সেই। তো মাছের ঝোল তো হয়ে গেছে, এবার পাঁচফোড়ন দিয়ে দিলাম, দিয়ে তেজপাতা দিয়ে দিলাম। আর আমি হাতে ক্যামেরা করছি বলে, আর শীতের অনেক কিছু সবজি, মূলো, সিম, আলু, বেগুন, বরবটি, বিনস সব কিছু দিয়ে আর দুটো কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে কিন্তু আমি এটা একটা সবজি বানাবো। আর খুব তাড়াতে আছি, আর এক হাতে ক্যামেরা করছি বলে কড়াই ফড়াগুলো একটু সরে টরে যাচ্ছে, তোমরা একটু মানিয়ে নেও। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা কিন্তু ফ্যান গালাতে দিচ্ছি, একটু ধনে জিরে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে কষছি, আর দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে তারপর রান্না করি আমি সবসময়, তাতে টেস্ট হয়। আর বেগুনটা শেষে দিয়ে দেবো, আর একটু আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে এবার কষাতে থাকবো। আর একটুখানি হলুদ দিলাম, কারণ শাক দেবো, এবার পালং শাক দেবো, তাতে কি হয় আর একটু হলুদ যায়। শাকটাকে একটু হলুদ না দিলে তরকারিটা সাদা সাদা লাগে। একটু পালং শাকগুলো দিয়ে দিলাম। আর ওগুলো পালং শাকটা আজ খুব ভালো পেয়েছে, কচি কচি পালং, ছোট্ট ছোট্ট পালং, টেস্টি হয় বেশ।
আর এবার ভালোভাবে কষে টষে নিয়ে এবার পালমের জলই মানে রান্নাটা হয়ে যায়, আলাদা আলাদা করে আর জল দিতে লাগে না। আমি তো তরকারিতে এইসবতে দিই না। আর শেষে শেষে বড়িগুলো ভেঙে ভেঙে দিচ্ছি, একটু আধা ভাঙা মতো করে দিয়ে কিন্তু বড়িটা দিয়ে দেবো। দিয়ে বড়ি দিয়ে পালম আলু সব রকম সবজি শীতে দিয়ে একটা ঘ্যাঁট টাইপের করে নিচ্ছি। আর এই ঘ্যাঁট খেতে আমাদের পরিবারের প্রত্যেকেই ভালোবাসে, বিশেষ করে মিস্টার মণ্ডল আর ছেলে তো ভীষণ ভালোবাসে। তো হয়ে গেছে প্রায়, কিন্তু ঢাকাটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এবার নামিয়ে নেবো, নামিয়ে কিন্তু আমি গ্যাস পরিষ্কার করে স্নান করতে যাব। দেন স্নান সেরে কিন্তু আমি বৃহস্পতিবারের পুজোটা সেরে নিয়েছি। আর বৃহস্পতিবারের পুজোটা দেখে নাও, আমি তাড়াতাড়িতেই পুজো দিয়েছি, আর সবটা শেয়ার করতে পারলাম না, শুধু পুজো দিয়েছি সেটুকু শেয়ার করলাম। তো আমি কিন্তু খেয়ে কিন্তু আবার বেরিয়ে যাবো এখনই। তো পুজো দেওয়ার পর কিন্তু আমরা কোনো রকমে সবাই মিলে মুখে কোনো রকমে ভাত খাবার গুজেছি, তোমাদের কাছে খাওয়া দাওয়ার ভিডিও শেয়ার করিনি। তো আমরা এখন হাঁটছি, আমি আর ছেলে যাচ্ছি। মিস্টার মণ্ডল খেয়ে ওর মতো আর বেরিয়ে গেছে, আর ছেলে আসলো আমার সাথে। আমি আর ছেলে যাচ্ছি একটা জায়গা। আর জীবনে যে আমি কতগুলো জীবন পার করে এলাম তার নেই ঠিক, আবার আর একটা নতুন জীবনের অধ্যায় আমার শুরু হলো। আর এই জীবন যুদ্ধ লড়তে লড়তে আমি কিন্তু এখনও ক্লান্ত হইনি। আর ক্লান্তটা হয়তো সেই দিনই হব যেদিনে আমার জীবন শেষ হয়ে যাবে, সেই দিনই ক্লান্ত হয়ে আমি শেষ হব। কেননা জীবনের শুরুয়াত। আর এটা দেখে নাও কেন এসেছি এই জায়গায়, আমার বাড়ির আবার নতুন কাজ শুরু হচ্ছে, যার জন্য আমি একটা interior এর কাজ, বাড়ির কাজ করানোর জন্য এসেছি, interior কাজ করার জন্য। তো এইগুলো এখন সব একটু একটু করে দেখে নিচ্ছি। এখানে সব কথাবার্তা বলেছি, ওইদিকে কাজ হচ্ছে। এটা হচ্ছে গোডাউন, আমরা আগে গোডাউনে গিয়েছি, আগে কথা বলেছি বলে আবার গোডাউনে গিয়ে একটু একটু করে সব ভিডিও ক্লিপ নিয়েছি। আর একটা অলরেডি তখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, কারণ আমাকে ওখানে বসে অনেকক্ষণ ধরে আমাকে যেটা ড্রয়িং করতে হয়েছে, মেজারমেন্ট করতে হয়েছে, এগুলো একটা ব্যাপার থাকে। আর এই যে এই জায়গাটাই আমি এইখানে এই interior কাছ থেকে আমি কিন্তু আমার ঘরের কাজ করাবো। ওই জন্য বললাম জীবনে তো অনেক অধ্যায় আমার বেরোলো, আবার আর একটা অধ্যায় আমি পা দিয়েছি। তো এই অধ্যায় কতদিন চলবে জানি না, এটা হয়তো সারা জীবনই আমার চলতে থাকবে, আর না হোক সেটাই আমি চাই, কারণ আর ভালো লাগছে না। অনেক দায়িত্ব করেছি, পালন করেছি, কিন্তু এবার এই দায়িত্বটা শেষ করে আমি আমার জীবনের ইতিটা টানতে চাইছি। জানি না আর ইতিটা আমার শেষ হবে কিনা, আমার পরিবার আমাকে মুক্তি দেবে কিনা। যাই হোক, এগুলো আমায় করতে হবে, পরিবারের লোক তো। যাই হোক, দায়িত্ব যখন নিয়েছি পালন করতে হবে। যাই হোক, আমি interior কাজ করাবো, যার জন্য আমি এইখানে সমস্ত দেখে নিচ্ছি। আর এগুলো যেখানে interior দোকান সেই জায়গাটাই এগুলো সব সাজানো ছিল, কিন্তু আমাকে এখানেই বসে সব প্ল্যানিং করতে হয়েছে, সমস্ত ড্রয়িং করাতে হয়েছে, অনেক মেজারমেন্টের ব্যাপার, টাকা পয়সার ব্যাপার, এগুলো সমস্ত কথা বলেনি, কিন্তু আমি এই interior কাজ স্টার্ট করলাম আবার নতুন করে।
তো গাইস, জীবনের অনেকগুলো অধ্যায় পার হয়ে এসেছি, এসে আবার আর একটা নতুন অধ্যায় পা দিয়েছি। এইখানে ফ্ল্যাট নিয়েছি। যারা আমার পুরোনো বন্ধু ভিডিও দেখছো তারা তো জানোই, আর যারা নতুন বন্ধু ভিডিও দেখছো তারা জানো না, জেনে নাও। এই ফ্ল্যাটের আবার আমি আবার নতুন করে interior কাজ শুরু হবে, তো সেই জন্যই আমি দোকানে গিয়েছিলাম সমস্ত অর্ডার দিতে। তো যাক, ভিডিওটা টানছি না, ভিডিওটা এখানে এন্ড করছি। আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে প্লিজ একটা like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল বাটন তো অবশ্যই প্রেস করো। আমি যখন নতুন ভিডিও নিয়ে আসবো সবার আগে তোমাদের কাছে আসবে নোটিফিকেশন। যে যেখানে আছে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভালো না থেকো, love you all, take care, পরবর্তীতে দেখাচ্ছে নেক্সট ভিডিওতে।